আপনাদের সকলকেই স্বাগত dharmokotha ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা শুনব বাবা লোকনাথের এক অলৌকিক লীলা কাহিনী। যে লীলা কাহিনী শুনলে আপনার মনেও বাবা লোকনাথের প্রতি দৃঢ় বিশ্বাস জন্মাবে। বিশ্বনাথ সেনগুপ্ত নামে বাবা লোকনাথের এক ভক্ত ছিল। তিনি কলকাতার বেদিয়াপাড়া লেনে বাস করতেন। বাবার পরম ভক্ত ছিলেন তিনি। একদিন বাবার তিরোধান উৎসবে গান গাইতে গিয়েছিলেন। সাথে ভুল করে অফিসের মূল্যবান চাবির থোকাটি তিনি নিয়ে গিয়েছিলেন পকেটে করে, কিন্তু মন্দিরে সেটা হারিয়ে ফেললেন। অনেক খোঁজাখুঁজির পরেও সেটাকে আর খুঁজে পেলেন না। বাসায় ফিরে এসে তার মাকে বললেন, বাবা লোকনাথের গান গাইতে গিয়ে চাবির থোকাটা আমি হারিয়ে ফেলেছি, বাবা কি দয়া করে সেইটি আমাকে পাইয়ে দেবেন? তার মা বললেন, বাবার দয়া অসীম, পৃথিবীতে অসাধ্য কিছুই তো তার নেই। তুমি ভক্তি ভরে বাবাকে ডাকো, চাবির থোকা তুই নিশ্চয়ই পাবি। মার কথা শুনে বিশ্বনাথ বাবাকে এক মনে ডাকতে লাগলেন এবং কিছুক্ষণ পর বারান্দায় এসে দাঁড়াতেই তিনি দেখলেন একটা শালিক পাখি যেখানে গানের অনুষ্ঠান হয়েছিল সেই দিকে চাবির থোকাটা ঠোঁটে করে এনে বারান্দার ধারে পাঁচিলের উপর ফেলে দিয়ে চলে গেল। আশ্চর্য বিশ্বনাথ বাবু বুঝতে পারলেন এ হচ্ছে পরম করুণাময় বাবা লোকনাথের অলৌকিক লীলা। বাবা সব পারেন, তিনি সব জানেন, শুধু তাকে একবার অন্তর দিয়ে ডাকলেই তিনি আমাদের ডাক শোনেন। বাবা সবাইকে ভালো রেখো, তোমার কৃপা দিও। জয় বাবা লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ।